আল্লাহর নবীর শানের মধ্যে ব্যবহার করতেছে কাউবয়। নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহর নবীর শানের মধ্যে ব্যবহার করতেছেন, মা খাদিজাতুল কুবরার স্টাফ ছিলেন, নাউজুবিল্লাহ বলেন না। অথচ দেখেন, আল্লাহর নবীর হায়াতে জিন্দেগি দেখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কলিজার টুকরা ছিলেন, জান্নাতি মহিলাদের সর্দার, ইমামে হাসানের আম্মাজান, ইমামে হুসাইনের আম্মাজান, যে আমার নবীর কন্যা হওয়ার পরও আমার নবীকে কোনোদিন বলেন নাই, হে আমার আব্বাজান, এই কথা কোনোদিন বলেন নাই। বলেছেন ইয়া রাসূলুল্লাহ, বলেছেন ইয়া হাবিবাল্লাহ। হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর কন্যা ছিলেন, আমার নবীকে কোনোদিন বলেন নাই হে আমার আব্বাজান, বলেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর কন্যা ছিলেন, কোনোদিন আমার নবীকে হে আমার আব্বাজান বলে সম্বোধন করেন নাই, বলেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর স্ত্রী ছিলেন, প্রাণপ্রিয় স্ত্রী ছিলেন, যে কোনোদিন আমার নবীকে বলেন নাই হে আমার স্বামী, এটা বলে সম্বোধন করেন নাই, বলেছেন ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমের মধ্যে আমার পিতামাতা কুরবান। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর স্ত্রী ছিলেন, কোনোদিন বলেন নাই হে আমার স্বামী, বলেছেন ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর স্ত্রী ছিলেন, কোনোদিন বলেন নাই হে আমার স্বামী, বলেছেন ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর স্ত্রী ছিলেন, কোনোদিন বলেন নাই হে আমার স্বামী, বলেছেন ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। হযরতে যাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর স্ত্রী ছিলেন, কোনোদিন বলেন নাই হে আমার স্বামী, বলেছেন ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর চাচা ছিলেন, কোনোদিন বলেন নাই হে আমার ভাতিজা, বলেছেন ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর চাচা ছিলেন, চাচা থাকার পরেও কোনোদিন বলেন নাই হে আমার ভাতিজা, বলেছেন ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর চাচাতো ভাই ছিলেন, কোনোদিন বলেন নাই হে আমার চাচাতো ভাই, বলেছেন ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। হযরতে মৌলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর জামাতা ছিলেন, কোনোদিন বলেন নাই হে আমার শ্বশুর বলে কোনোদিন সম্বোধন করেন নাই, বলেছেন ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর জামাতা ছিলেন, আমার নবীকে কোনোদিন বলেন নাই হে আমার শাশুড় বলে সম্বোধন করেন নাই, বলেছেন ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমের মধ্যে আমাদের জান কুরবান। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। হযরতে উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি গোটা বিশ্বজগৎ শাসন করেছেন, হযরতে উমর ফারুক আজম আমার নবীর শাশুড় ছিলেন। শাশুড় থাকার পরেও আমার নবীকে কোনোদিন বলেন নাই হে আমার জামাতা, বলেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর শাশুড় ছিলেন, শাশুড় থাকার পরেও কোনোদিন বলেন নাই হে আমার জামাতা, এই রকম শব্দ কোনোদিন বলেন নাই। বলেছেন সিদ্দিক আকবর হচ্ছেন আফজালুন নাস বাদাল আম্বিয়া, আমার নবীর শিশুকালের সাথী ছিলেন, আমার নবীর কিশোরকালের সাথী ছিলেন, আমার নবীর যৌবনের সাথী ছিলেন, আমার নবীর বৃদ্ধ বয়সের সাথী ছিলেন, গোটা গারে সুরের মধ্যে আমার নবীর সাথে ছিলেন, হিজরতের সময় আমার নবীর সাথে ছিলেন, সমস্ত গোটা জিন্দেগি আমার নবীর কদমের মধ্যে কুরবান করে দিয়েছেন। কোনোদিন বলেন নাই হে আমার জামাতা, কোনোদিন বলেন নাই হে আমার বন্ধু। তিনি বলেছেন ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করে যেন উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তুমি কোন মৌলবী হয়েছ যে আমার নবীর শানের মধ্যে কাউবয় ব্যবহার করতেছ? নাউজুবিল্লাহি মিন জালিক। আমার নবীর শানের মধ্যে খদিজার স্টাফ ছিল, এই রকম ব্যবহার করেছ যে তোমার মতো নিমক হারাম আলেম, তোমার মতো আলেম নামের জালেম আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। তুমি এই শব্দগুলো, যে শব্দ আমার নবীর শানের মধ্যে যায় না, এই শব্দগুলো তুমি অনতিবিলম্বে উইথড্র করো। এবং দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন যে ইহুদিরা রাইনা শব্দটা আমার নবীর শানের মধ্যে গুস্তাখির জন্য ব্যবহার করতেছেন, আমার নবী যখন সাহাবায়ে কেরামকে যখন তালিম দিতেন, যখন শিক্ষা দিতেন, যখন কোরআন হাদিস শরীয়তের মাসলা মাসাইল শিক্ষা দিতেন, তখন তারা কোনো কিছু না বুঝলে বলতেন, রাইনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দিকে একটু দৃষ্টি দেন, আমাদেরকে একটু ভালোভাবে বুঝিয়ে দেন। এই শব্দ রাইনা শব্দটা আল্লাহর নবীর শানে বেয়াদবি করার জন্য যখন ইহুদিরা ব্যবহার করতেছেন, হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানতে পারলেন, সাথে সাথে তিনি তলোয়ার বের করে বলে দিয়েছেন যে আমার নবীর শানের মধ্যে আজ পর্যন্ত, আজকের পর থেকে যেই রাইনা শব্দ ব্যবহার করবে, আমি তার গর্দান উড়িয়ে দিব। যে নবীর শানের মধ্যে যারা বেয়াদবি করবে, তাদের শাস্তি হচ্ছে মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, নবীকে গালি দেয়, যেই গালি দেয়, তার উপর কতল ওয়াজিব হবে, তাকে কতল করে ফেলতে হবে। এটাই হচ্ছে ইসলামের ফতোয়া। সম্মানিত মুসল্লিন ইকরাম, আল্লাহ সাথে সাথে কোরআনুল করিমের আয়াত অবতীর্ণ করে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, হে ঈমানদারগণ, যে রাইনা শব্দ যেটা মানুষের জন্য ব্যবহার করো, অন্যান্য মানুষের জন্য যেই শব্দ ব্যবহার করো, সেই শব্দ রসুলের শানের মধ্যে তোমরা ব্যবহার করতে পারবে না। তোমরা বলো, কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম। এই রকম শব্দ যদি ব্যবহার করো, তাহলে তোমরা মুমিন থাকবে না, তোমরা কাফের হয়ে যাবে, কুফরি হবে, যে কাফেরদের জন্য আল্লাহ কষ্টদায়ক শাস্তি আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আর মৌলভী সেজে এই যুগের মধ্যে আমার নবীর শানের মধ্যে বেয়াদবি করা, গুস্তাখি করা, এই সমস্ত আলেমের ওয়াজ শোনা সম্পূর্ণ শরীয়তের মধ্যে হারাম। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না, নাউজুবিল্লাহ।